আজকের বাড়িটা হচ্ছে বারাসত ব্যারাকপুর মেন রাস্তার একদমই পাশে, প্রায় 1 কাঠা 10 শতক, মানে 1.75 কাঠা থেকে 1-2 শতক কম, এরকম একটা জমির মধ্যে এরকম একটা 10 ফুট রাস্তার পাশে আজকের এই বাড়িটা আপনাকে দেখানো হচ্ছে, যেটা আপনার পূর্বমুখী বাড়ি আছে এবং 2012 সালে কনস্ট্রাকশন আছে, 2012 সালে কনস্ট্রাকশন আছে। এটা সামনের যে এতটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 33 ফুট মতো আছে এবং এই যে সোজা যেটা এই পাশ থেকে দেখতে পাচ্ছেন যেটা 2 ফুটের ছাড় আছে, চারিপাশ থেকে 2-3 ফুট করে ছাড় দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটা পেছন পর্যন্ত হলো 36.5 ফুট আছে। এখান থেকে আপনার মেইন রাস্তা বারাসত ব্যারাকপুর রোড জাস্ট আপনার ওয়াকিং ডিস্টেন্স আপনার 2 থেকে 3 মিনিটের মধ্যে পড়ছে। এটা হলো সামনের এইরকম একটা সুন্দর পজিশনের মধ্যে বাড়িটা আছে, খুবই ভালো পজিশনের মধ্যে বাড়িটা আছে। দাম ডিটেলস সবকিছু দেখানো হবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা হলো সামনের এন্ট্রিটা আছে, দুতলার পুরো কমপ্লিট আছে, উপরের তলায় আপনার একটা শেড করা আছে, সবটাই দেখিয়ে দেবো। এটা হলো চারিপাশের ছাড়, ব্যাক সাইড পর্যন্ত। ওদিকে যেগুলো দেখতে পাচ্ছেন এটা স্কুল আছে, উপর থেকে দেখালে সবকিছু বুঝে যাবেন। দু দুটো মিটার আছে, WBC metre সহ এখানটা করা আছে। এটা হলো আপনার এন্ট্রি, যেটা আপনার টাইলসের কাজ করা আছে সামনের দিকে। এটা হলো আপনার রাস্তাটা খুব ভালো পরিবেশের মধ্যে হচ্ছে এটা। এই হলো আপনার মানে এন্ট্রিটা হচ্ছে, এন্ট্রির সাথে এই জায়গাটা আপনি ডাইনিং ড্রয়িং হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন এখানটায়, মানে এই জায়গাটা আপনি ইউজ করতে পারবেন একটা সোফা বা কিছু একটা করে এরকমটায়। আর এটা হলো একটা বেডরুম হচ্ছে, যেটা সামনে আপনার মেন রাস্তাটা হচ্ছে। মোটামুটি আপনার 2012 সালে কনস্ট্রাকশন, মানে 12-13 বছরের মতো পুরোনো এই বাড়িটা হবে। ভালো পজিশনের মধ্যে, ভালো পরিবেশের মধ্যে কিন্তু এই বাড়িটা পাচ্ছেন। পুরো কালার কমপ্লিট, একদম ওকে বাড়ি আছে। মানে যারা মোটামুটি একটু সুন্দর বাড়ি চাইছেন একটু কম দামের মধ্যে, তাদের জন্য এই বাড়িটা হবে বেস্ট। এইটা হলো আপনার আরেকটা বেডরুম, রুমের সাথে অ্যাটাচ করা আছে। মানে আপনি যদি মনে করেন এটাকে পুরোপুরি আপনি ক্লোজ করে দেবেন, এটা আপনি আরামসে ইউজ করতে পারবেন। দু দুটো বেডরুম, উপরে এসি পয়েন্ট থেকে নিয়ে এখানটায় দু দুটো লফট করা আছে। এখানে ডাইনিং ড্রয়িং পোর্শনটা আপনি এখানটায় দেখতে পেয়ে যাবেন। এটা আপনার কিচেন পোর্শন হচ্ছে, যেটা আপনি চাইলে মডুলার মতো করে নিতে পারবেন, আপনার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। এটা অনেকটা বড় আছে। এখানটা হলো আপনার একটা ওয়াশরুম, এটা হলো আপনার একটা কমন ওয়াশরুম হচ্ছে। দেখুন পৌরসভার জল আপনি এখান থেকে পেয়ে যাবেন। এর পেছনের দিকে কিন্তু আরেকটা ওয়াশরুম আছে, যেটা হলো আপনার বাইরের যদি কেউ আসে তারা এখানটা ইউজ করে নিতে পারবে। এটা হলো আপনার ডাইনিং ড্রয়িংটা, অনেকটা বড় স্পেসিয়াস ডাইনিং ড্রয়িং আপনার আছে। এটা হলো বাইরের দিকটা হচ্ছে, দেখুন এটা হলো কলপাটটা, মানে বাইরের দিকে যে ছাদটা আছে, পেছনে 4-5 ফুট ছাড় আছে এবং এখানটা সেফটি ট্যাঙ্কটা করা হয়েছে এখানটায়। এটা হলো আপনার যে মেন এন্ট্রিটা দেখতে পেলেন, মানে সিঁড়ি ঘরের এন্ট্রি সেটা ছিল। এখান থেকে আপনি চাইলে একটা বাইক আরামসে এখানটা দেখতে পাচ্ছেন রেখে দিতে পারবেন। এখানে রিজার্ভারটা করা হয়েছে এখানটা নিচের দিকে এবং দু দুটো মিটার সহ আছে, WBC line করা আছে। এরকম একটা ভিউ সহ আপনি গ্রাউন্ড ফ্লোরে পেয়ে গেলেন, যেখানে আপনি দুটো বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন এখানটা সবকিছু পেয়ে গেলেন। নিচটা হলো আপনার টাইলস করা, উপরে হলো সব মার্বেল কমপ্লিট আপনি পাচ্ছেন। এটা হলো উপরের দিকে যাচ্ছেন। ফার্স্ট ফ্লোরে টোটাল আপনি দুটো বেডরুম পাচ্ছেন। নিচের মতো উপরেও আপনি এখানটায় ডাইনিং ড্রয়িং পোর্শন, বড় একটা ডাইনিং ড্রয়িং এবং উপরে এটা হলো আপনার কিচেন আছে, অনেকটাই বড় স্পেসিয়াস কিচেন আছে। আপনি আপনার মতো করে এটাকে ইউজ করে নিতে পারবেন। পুরো টাইলস দেখুন একদম পুরো ফ্লোর হাইট পর্যন্ত পুরো কমপ্লিট করা আছে, যাতে কোনো রকম কোনো দাগ বা কোনো কিছু না দেখতে হয়। এটা হলো দুটো বেডরুম পাশাপাশি আছে। এই জায়গাটা আপনি একটা খুব সুন্দরভাবে আপনার মতো করে একটা স্টাডি রুম বা এরকম জাস্ট আপনি কিছু একটা করে নিতে পারবেন। এটা আপনি ড্রয়িং রুম হিসেবে এটাকে ইউজ করে নিতে পারবেন। ওনারা ওনাদের মতো করে ইউজ করেছেন। এখানটা এটা একটা ঝুল বারান্দা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ঝুল বারান্দাটা আছে। দেখুন সামনের দিকে এই হলো রাস্তার ভিউটা আপনি পাচ্ছেন। এখান থেকে জাস্ট আপনি উপর থেকে দাঁড়ালেও কিন্তু বাসের আওয়াজ পাবেন, এতটাই ডিস্টেন্সে, মানে কাছের মধ্যে কিন্তু এই বাড়িটা হচ্ছে। এটা হলো পুরো কাঠের কাজ করা আছে, দেখুন একদম পুরো টপ পর্যন্ত পুরো কাঠের কমপ্লিটলি আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এটা হলো একটা বেডরুম আছে, যেটা আপনার মার্বেল কমপ্লিট আছে বাড়িটার। এই রুমের সাইজ গুলো কম বেশি আপনার 11 12 এরকম একটা স্ট্যান্ডার্ড সাইজেরই করা আছে। এটা হলো আপনার পুরো ওয়ার্ড্রপটা কমপ্লিট আপনার অ্যাটাচ করা হয়েছে। এটা আপনার জানলা আছে, দু দুটো জানলা আছে, এটা খুলে দিলে ভালো সুন্দর লাইট, ভালো বাতাস সব দিক থেকে আপনি ওপেনলি পাবেন। এই হলো আপনার একটা বেডরুম হলো। ঠিক তার পাশে আপনি আরেকটা বেডরুম আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এটা হলো আরেকটা বেডরুম হচ্ছে। এখানে নিচে যেমন আপনার এটা অ্যাটাচ ছিল সেটা এখানটায় নেই, এটা আপনার পুরো বন্ধ করা আছে। এরকম আপনি নিচে চাইলে নিচেও আপনি করে নিতে পারবেন। এটা হলো আরেকটা বড় বেডরুম, যেটা সাইজ মোটামুটি আপনার 13-14 এরকম একটা সাইজের আপনি বেডরুম পাচ্ছেন, যার সাথে আপনি অ্যাটাচড একটা ওয়াশরুম, মানে এটা একটা মাস্টার বেডরুম হচ্ছে। দেখুন এটা একটা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। ঠিক তার পাশে এখানটায় দেখুন ডাইনিং ড্রয়িংটা হলো। ডাইনিং ড্রয়িং এর পাশে কিন্তু আপনি এখানটা একটা কমন ওয়াশরুমও দেখতে পেয়ে যাবেন। এখানটা হলো আপনার বেসিন পোর্শন করা হয়েছে এই জায়গাটায়। টোটাল জমিটার সাইজ হচ্ছে আপনার 1 কাঠা 9 শতক কি 10 শতক এরকম একটা জমির মধ্যে হচ্ছে বাড়িটা, এবং এরকম দুতলা ফুল কমপ্লিট বাড়ি পাচ্ছেন। এটা হলো আপনার ওয়াশরুম, যেটা কমন ওয়াশরুম আছে, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান করা হয়েছে এই মুহূর্তে। এবং টোটালি আমরা তাহলে ফার্স্ট ফ্লোরে কটা বেডরুম পেলাম? দুটো bedroom, dining, drawing, kitchen, toilet সবকিছু এভরিথিং সবকিছু কমপ্লিটলি পেয়ে গেলাম। এবং দু দুটো মিটার সহ, মানে দুজন দুটো মিটার আলাদাভাবে সেপারেট করে যদি মনে করেন ইউজ করবেন তো করতে পারবেন সেই হিসাবে। এটার দাম নিয়ে আমি অবশ্যই বলবো, তো তার আগে আমি ওপর থেকে দেখাচ্ছি এরিয়াটাকে, তাহলে একটু ভালো করে আপনি বুঝতে পারবেন। এই বাড়িটার এমনি পেপারস কিন্তু একদম ক্লিন, পর্চা, খাজনা, ট্যাক্স, মিউটেশন, বিএলআর যেগুলো যা দরকার পড়ে অ্যাজ it is সবকিছু কিন্তু একদম ক্লিন। এটা হলো বারাসাত এরিয়ার মধ্যে পড়ছে, বারাসাত ব্যারাকপুর রোডের জাস্ট আপনার 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে পড়বে। এখান থেকে আপনার কলোনি মোড় যদি হয় তো কলোনি মোড় কম বেশি আপনার এখান থেকে উইদিন 700-800 মিটার কি 1 কিলোমিটার একদম ম্যাক্সিমাম ডিস্টেন্সের মধ্যে হবে, যেখান থেকে আপনি বড় বাস ফাস সবকিছু আপনি পেয়ে যাবেন। এবং NH 34 যেটা আছে সেটাও আপনি পেয়ে যাচ্ছেন এখানটায়। এটার দাম মোটামুটি আস্কিং রেখেছেন 75 লাখ আস্কিং প্রাইস, একটু কিছু কম বেশি হলেও সেটা আপনি বসে নেগোসিয়েশন অন the table হবে, কারণ বাড়িটা কম মানে খুবই ভালো পজিশনের মধ্যে বাড়ি। এই হলো আপনার স্কুল আছে, এটা প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন, এটা লেডিস হোস্টেল আছে, এর পাশে হলো এখানটায় হলো আপনার একটা স্কুল আছে, আরেকটা মানে 3-4টে স্কুল এখানটায় আশেপাশে পেয়ে যাচ্ছেন। এদিকটা হলো আপনার মেন রাস্তাটা হচ্ছে, এখান থেকে স্টেশনের দূরত্ব কম বেশি আপনার 2 কিলোমিটারের মধ্যেই হবে, যেটা বারাসাত স্টেশন হবে। আর এখান থেকে আপনার ব্যারাকপুরের দূরত্ব মোটামুটি 5-7 কিলোমিটারের মধ্যেই হবে। এবং এটা লোনেবল প্রপার্টি আছে, কারণ পেপার যেহেতু একদম ক্লিন আছে। আর আপনি যদি মনে করেন এখানটা আরেকটা বেডরুম করবেন, সেটা আপনি আরামসে কিন্তু করে নিতে পারবেন, কারণ এখানটা এই যে শেডটা করা আছে, এই দেখুন তোলাই আছে, এটা যদি মনে করেন আরেকটা রুম করবেন আরামসে করতে পারবেন, কারণ তিনতলার ফাউন্ডেশন দেওয়া আছে, দুতলা ফুল কমপ্লিট আছে। এখানটা হলো একটা ঠাকুর ঘর করা হয়েছে, এই দেখুন এটা হলো খুব সুন্দর একটা ঠাকুর ঘর, কিন্তু আপনি পুরো মার্বেল কমপ্লিট ঠাকুর ঘর দেখতে পেয়ে যাচ্ছেন।
এর সাথে এই জায়গাটায় যদি আপনি যান তাহলে এখানটায় কিন্তু একটা ঝুল বারান্দা, আরেকটা ঝুল বারান্দা কিন্তু আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু মানে আছে, দেখে নিন। পরিবেশটা অত্যন্তই সুন্দর পরিবেশ, ভালো পজিশনের মধ্যে বাড়িটা হচ্ছে। এখানটা আপনার যদি ছোট গাড়ি থাকে, অল্টো টাইপ অফ গাড়ি, তো সেটা হয়তো ঢুকে যেতে পারে, কিন্তু বড় গাড়ি কিন্তু কোনোভাবে ঢুকবে না। তো ছোট গাড়ি যাদের আছে তারা কিন্তু এই বাড়িটার জন্য আপনি দেখতে পারেন। মোটামুটি আপনার 75 লাখ দাম রাখা হয়েছে এই মুহূর্তে। এখান থেকে আপনার কলকাতা এয়ারপোর্ট ডিস্টেন্স মাত্র আপনার 8-10 কিলোমিটারের মধ্যেই হবে ম্যাক্সিমাম। এবং এটা হলো আপনার বারাসাত নবপল্লী এরিয়ার মধ্যে পড়ছে, যেখান থেকে আপনার এই ব্যারাকপুর রোডটা, মানে বারাসাত ব্যারাকপুর রোডটা 87-এর যে বাসগুলো যায় একদমই কাছে পড়ছে এবং ওয়াকিং ডিস্টেন্স 7-8 মিনিটের মধ্যে কিন্তু আপনি মেন যে কলোনি মোড়টা আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো ভালো পরিবেশে ভালো পজিশনের মধ্যে এরকম বাড়ি আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং আপনার আমাদের সাথে জড়িত থাকুন আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য আমাদেরকে সাপোর্ট করুন। তো চলুন, tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট একটা প্রপার্টি নিয়ে। আর এই প্রপার্টি নিয়ে আর কোনো কোয়ারিজ থাকলে উপরোক্ত নাম্বারটা, রাইট সাইডে যে নাম্বারটা আছে ওখানে আপনি কল করে নিন। তো thank you so much, tata, bye bye.